আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা মসজিদ ক্লিনারের কাজে আসে বা মসজিদ ক্লিনার ভিসা আসে, তাদের সুযোগ সুবিধা কেমন এবং মসজিদে যে কাজ করে কিভাবে করে, ওই বিষয়ে আমি আপনাদেরকে কিছু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি কিছুক্ষণ আগে লাইভে মসজিদ ক্লিনার সম্পর্কে কিছু কথা বলেছি, যার জন্য এই বিষয়টাই স্পষ্ট করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, সামনে একটা লোক আছে যে মসজিদে কাজ করে, সে এখানে গাড়ি ক্লিন করতেছে। মসজিদ ক্লিনের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত মসজিদগুলো নামাজের সময় খুলে দেওয়া বা ওয়াশরুমগুলো, টয়লেটগুলো ক্লিন করা এবং মসজিদে প্রতিদিন ঝাড়ু দেওয়া। তো মেশিন আছে দেশে, মাকিনা বলে, যে মেশিনে কার্পেটগুলো ঝাড়ু দেওয়া হয়। প্রায় দুই ঘন্টা মসজিদে কাজ করলে সারাদিনে, আর পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদটা যদি খুলে দেওয়া হয়, হ্যাঁ, তখন তার কাজ শেষ হয়ে যায়। আর বাকি সময়টা কিন্তু তারাই যে গাড়ি ক্লিন করতেছে, কিংবা এখানে দেখেন একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে অনেকগুলো গাড়ি আছে এবং মহল্লার যে মুসল্লিরা আছে, এই মুসল্লিরা কিন্তু টুকটাক তাদের বাসা বাড়ির যে কাজগুলো, এই কাজগুলো মসজিদ ক্লিনারের লোকগুলো দিয়ে করায়। এটা হচ্ছে মসজিদ, আপনারা দেখেন এটা জুমা মসজিদ। এখানে এই মসজিদে দুইজন লোক কাজ করে। তাদের কাজ হচ্ছে মসজিদের কাজ শেষে তারা বাহিরে কিন্তু কাজ করার সুযোগ পায়। বেতন খুবই সীমিত। মসজিদ ক্লিনারগুলো যে বেতনগুলো দিয়ে থাকে ছয়শো সাতশো রিয়াল বেতন দিই। তবে এই মসজিদেই থাকতে হয়। এখানে মসজিদের লগে রুম থাকে, এই রুমগুলোতে থাকে। এবং এই যে টুকটাক বাসা বাড়ি, বাসাগুলো দেখতেছেন, বাসাগুলো এই যে ভিতরে ক্লিন করে বা সিঁড়ি ক্লিন করে, গাড়ি ক্লিন করে, বা যদি কোনো মালামাল তারা বাসাতে নিয়ে আসে, এক্ষেত্রে কিন্তু তাদের নাম্বারে মসজিদ ক্লিনার যে লোকগুলো, তাদের নাম্বারে কল করে তাদেরকে রুমে নিয়ে বাসাতে নিয়ে যায় এবং কাজগুলো করায় তাকে। তো মসজিদ ক্লিনার ভিসা যারা আসে, বর্তমানে রিয়াদের ভিসা আছে। আসলে কি কোম্পানির ভিসা ওইটা আমি আপনাদেরকে বিস্তারিত পরবর্তী একটা ভিডিওতে জানাবো, কোথায় গেলে ভিসা পাবেন এবং কিভাবে ভিসাগুলো সংগ্রহ করতে পারবেন, কত টাকা লাগে। আমি সরাসরি যে এজেন্সি এজেন্সির লোকের কথা বলে আমি তাদেরকে মেসেজ দিয়েছি, তারা এখনও হয়তো আজকে শুক্রবার, যার জন্য হয়তো আমাকে মেসেজে আনসার দেয় নাই। হয়তো শনি রবিবারে তারা যখন আমার মেসেজটি দেখবে, যেহেতু আমি ইমেল করেছি, তো তারা হয়তো অফিস খুললে হয়তো এটা আমাকে আনসার দেবে যে কিভাবে আসতে পারবে বা কত টাকা লাগে আসতে। তবে একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি, সেটি হচ্ছে আমার কাছে কোনো ভিসা নেই, এক। দ্বিতীয়, আমি কোনো ভিসার ব্যবসা করি না। আমাকে যদি কেউ বলেন যে ভাইয়া আমাকে একটা ভিসা দেন, সেক্ষেত্রে আমি বলবো আমি আসলে আমি ভিসার ব্যবসা করি না, অনেকেই বলেন, তো আমি আপনাদেরকে তথ্য দিয়ে দিতে পারি এবং ওইখানে কোথায় থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আমি কোনো দালাল বা ইয়ার নাম উল্লেখ করব না, কারণ সরাসরি রিক্রুটিং এজেন্সির যে মাধ্যমে যারা ভিসাগুলো উঠায় ওই রিক্রুটিং এজেন্সি ঠিকানা আমি দিয়ে দিতে পারবো। তবে কোনো গ্রামীণ দালাল বা তৃতীয় পক্ষ ওইগুলো আমি আপনাদেরকে দিতে পারবো না। তো আপনারা দেখতেছেন এটি হচ্ছে সৌদি আরবের যে মহল্লা, আসলে আবাসিক এলাকা, এখানে সবাই কিন্তু সৌদিয়ান। এবং দেখেন প্রতিটি বাসার সামনে তিনটা চারটা করে গাড়ি, অর্থাৎ এই গাড়িগুলো কিন্তু মসজিদ ক্লিনার লোকেরাও ক্লিন করে, বাসা বাড়ি ক্লিন করে। এই যে কাজগুলো প্রায় বেতন বাদ দুই আড়াই হাজার তিন হাজার টাকা তারা ইনকাম করতে পারে। এটা হচ্ছে মসজিদ ক্লিনারে যারা আসে তারা। এবং রমজান মাস আসলে তাদের অন্য বিভিন্নভাবে তাদেরকে কিন্তু হাদিয়া দেওয়া হয়। বিশেষ করে মসজিদে যে মুসল্লিরা রয়েছে তারা কিন্তু এই হাদিয়াগুলো দিয়ে থাকে। এবং তার পাশাপাশি মসজিদে প্রতি জুমার দিন বা কাজ করে ইয়ে করে যারা নিয়মিত মুসল্লি তারা কিন্তু মসজিদ ক্লিনারের যে লোকগুলো তাদেরকে অনেক আপ্যায়ন করে, আদর করে এবং বিভিন্ন সময় হাদিয়া দিয়ে থাকে। তো আপনারা যারা মসজিদ ক্লিনারের ভিসা আসতে চান, আমি মনে করি পারফেক্ট, কোনো ধরনের কাজ না জানা থাকলে এই মসজিদ ক্লিনারের ভিসায় সৌদি আরবে আসতে পারেন। এখানে আসলে কোনো লস হবে না। আর বিশেষ করে মুসলমান হিসেবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। আল্লাহ পাকের দরবারে এর চেয়ে বড় নিয়ামত আর কোনো কোনো কিছু হতে পারে না। কাজের পাশাপাশি নামাজ পড়া এবং পাঁচ ওয়াক্ত জুমা এ জামাতের সাথে নামাজ পড়াটা কত বড় ভাগ্যের ব্যাপার, এটা একমাত্র যারা মসজিদ ক্লিনের কাজে আসে তারা বলতে পারবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি ভিসা সম্পর্কে কোনো তথ্য জানতে চান অবশ্যই জানাবে, আমাকে মেসেজ করবেন। আমার ফেসবুক লিঙ্ক আছে, আপনারা আমার ফেসবুকে অ্যাড হয়ে সরাসরি কল দিতে পারেন। ধন্যবাদ।